আসসালামু আলাইকুম। রেল লাইন ধরে আমরা যাচ্ছি। কি ভাবছেন, আমরা কি ট্রেনে যাচ্ছি? না, আমরা ট্রেনে যাচ্ছি না, আমরা যাচ্ছি আমাদের সেই মোটর সাইকেলে। রেল লাইন ধরে নীরব নিস্তব্ধ রেল লাইন রাস্তা বেয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। বিপজ্জনক পথ, তারপরেও আমাদেরকে এগোতে হবে। দেখা যাক কত দূর এভাবে যাওয়া যায়। সুন্দর দুই ধারে শুনশান নীরবতা, রেল লাইন, রেল চলছে না। আমরা আছি দর্শনা গেদে সীমান্তবর্তী রেল লাইনে। পেছন আমরা আসছি, পেছনে ইন্ডিয়া, সামনে আমাদের বাংলাদেশ, চুয়াডাঙ্গা জেলার দর্শনা।
সামনে নতুন বাজার দর্শনা।
দর্শনা। কেরু অ্যান্ড কোম্পানি।
এক অন্য রকম অনুভূতি।
অন্যরকম অনুভূতি, কিন্তু সামনে পিলার, দেখি পিলারে বেঁধে গেলে সমস্যা আছে চাচা। এই যে আমরা পিলারটা পার হয়ে গেলাম।